জয় জগন্নাথ বলরাম সুভদ্রা দেবী। তো সবাইকে মঙ্গল করুক এই কামনা করেই আমার ব্লগটা শুরু করছি। ছোট্ট বাবিনকে নিয়ে এখন বেরিয়ে পড়ছি। তো আমাদের এখানে কিন্তু সোজা বা উল্টো বলে এমন কিছু ব্যাপার নেই। আমাদের এখানে 9 দিন ধরেই রথের মেলা হয়। ইসকনের শাখার রথ এটা, এখানে করেছে মাসির বাড়ি। সেই মাসির বাড়ি নিত্য সেবা হচ্ছে জগন্নাথ দেব বলরাম সুভদ্রা দেবী। সেই উপলক্ষেই 9 দিনই এখানে মেলা। সেই মেলাতেই ছোট্ট বাবিনকে নিয়ে আমরা চলে গেছি। তো চলুন জগন্নাথ দেবকে দর্শন করুন।
বলে দক্ষিণ দুয়ারে চলে গেলেন। গিয়ে বলছেন, রঘু, কে রঘুদাস, তুমি পরম সৌভাগ্যবান, তুমি সাড়া দাও, জগন্নাথ তোমার সেবা গ্রহণ করবে, তুমি জগন্নাথের পরম ভক্ত। রঘুনাথ মালা নিয়ে এসে পূজারীদের দিয়েছেন, আর এই পূজারীরা জগন্নাথকে পরিয়েছেন। আর এই দিন থেকে এই রঘুদাসের কীর্তি পুরীতে সরে গেল। সবাই জানেন এই রঘুদাস একদিন খেলা করতে করতে রঘুদাসকে বলছে, রঘুদাস চলো না কোথায়, আজকে আমরা রাজার বাগানে কি কাঁঠাল। বলছে, রঘু তুমি জানো না গোকুলে ছিলাম, এই তথাপিও আমি ব্রজের ঘরে ঘরে গিয়ে ননিমা এই চুরি করে খাওয়ার আনন্দ তুমি জানো না, চলো। এইভাবে রঘুদাসকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে ওই বাগানে ঢুকেছে। আর বড় কাঁঠালটা পারবে, যেই রঘু পারতে গিয়ে আর একই না কাঁঠাল চুরি করতে এসছে, রাজা স্বয়ং রাজা করবে। তো রাজার কাছে গিয়ে বলছেন, খুঁজছেন, তো দেখছেন, তখন বুঝতে পারলেন এইভাবে
না পাবেন, যা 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 প্রসাদ নে।
জগন্নাথ তার ভক্তের সঙ্গে লীলা করছেন। হঠাৎ করে রঘুদাস।
তো জগন্নাথ দেব বলরাম সুভদ্রা দেবীকে দর্শন করার পরে আমরা মেলার মধ্যে ঢুকে গেছিলাম। তো 9 দিন ধরেই তো মেলা হয়, তো এই মেলার মধ্যেই ঢুকে গেছি। এবার মেলার মধ্যে ঢুকলে যেটা আমাকে সব থেকে বেশি টানে কাপ প্লেট, তো সেই সবের দিকে আমি ঢুকছি। ছোট্ট বাইন বেরোনোর জন্য ব্যস্ত, ছোট্ট বাইন কিছুই নেবে না এর মধ্যে দিয়ে, মেলার মধ্যে ঢুকবেই না। আর মেলার মধ্যে গরমও লাগছিলো এর ভিতরে, ছোট্ট বাইন অস্বস্তি লাগছে, ওখান থেকে বেরিয়ে আসবে, ও ঢুকবে না। এবার তো গরমও লাগছে, তো এখান থেকে জল খেলাম। তো এনারা জল দিচ্ছিলো, তো জল খাওয়ার পর ছোট্ট বাইন ঢুকতে চাইছে না, কারণ ছোট্ট বাইন যখন মেলার মধ্যে ঢুকছিল তখন ছোট্ট বাইন সাইডে দেখেছিল ফুচকা, ছোট্ট বাইন ফুচকা খাবে, মেলার মধ্যে ঘুরবে না। এই যে ফুড লাভার হলে যেটা হয়, খাবারই টানে, খেলনা টানছে না, খাবারই টানছে, খাবার খাবে বলে বেরিয়ে এসছে, মেলার মধ্যে ঘুরবে না। তাই আমি বলছি মেলার থেকে তোর খেলনা কিনবি না, তুই ফুচকা খাওয়াটা ইম্পর্টেন্ট। তো ছোট্ট বলছে হ্যাঁ ফুচকাটাই ইম্পর্টেন্ট, এতটাই ফুচকা লাভার। তখন ফুচকা খাচ্ছে আর আমিও খাচ্ছি, আমরা সবাই ফুচকা খাচ্ছি। তো ফুচকাটা খেতে কিন্তু খুব সুন্দর ছিল। তারপর ছোট্ট বাইন এখন আইসক্রিম খাবে, ফুচকা খাওয়ার পরে গরম লেগে গেছে, এখন বলছে আইসক্রিম খাবে। তা আইসক্রিম নিজেরা চয়েস করছে কোনটা খাওয়া যায়, এত কিছু দেখেছে এবার কোনটা ডিসিশন নিতে, আমি ডিসিশন নে, যদি না নিতে পারিস পাশে পাপড়ি চাট আছে, পাপড়ি চাট খা। তা ছোট্ট বাইন পাপড়ি চাট খাবে না, ছোট্ট বাইন বলছে না আইসক্রিমই খাবো। তা আইসক্রিম এখন নিজেরা ডিসিশন নিতে পারছে না কি আইসক্রিম খাবো। ওখানে দাঁড়িয়ে আমি তোরা ডিসিশন নে তাহলে। তারপরে অত কিছু দেখার পর মাথা খারাপ হয়ে গেছে কোনটা নেবে। অ্যাট লাস্ট প্রত্যেক দিন প্রত্যেকবারই যেটা খায় সেটাই চকোবারই নিল।
আর অন্যগুলো আমাকে ওইটাই দিচ্ছে এত কিছু দেখে। তো চকোবারই খেলাম। আর গরমের মধ্যে আর মেলার মধ্যে বিচ্ছিরি গরম ছিল ওর ভিতরে, তো গরমের মধ্যে বেরিয়ে এসে আইসক্রিমটা খেতেও কিন্তু খুব ভালো লাগছিল। তো আইসক্রিম খেলাম। তারপরে মেলা যেটা হয় ছোট্ট বাবিনের যেটা সব থেকে পছন্দের খাবার, সেটা না নিলে অসম্পূর্ণ হয়ে যায় মেলা। এই যে জিলাপি, জিলাপিটা নিয়ে ছোট্ট বাবিন বাড়ি এসেই খায়, তো জিলাপিটা নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করে পাশে।